সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, ভিডিও দেখছেন এবং শুনছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, কথা বলতেছিলাম স্ক্রিনে দেওয়া এই অপরূপ অপরূপ সুন্দরী আপুটির জীবনের গল্প কথা নিয়ে। আপুটি দেখতে খুবই চমৎকার, ওনার গায়ের রং শ্যামলা, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, স্বাস্থ্য মিডিয়াম, পড়াশোনা বেশি দূর করতে পারেনি, অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ে পড়েছে। ওনার আগে একটি বিয়ে হয়েছিল, কিন্তু বর্তমানে আপনার সিঙ্গেল আছে। হাজব্যান্ডের সাথে বনাবনি হয়নি বিদায় ওনার ডিভোর্স হয়ে গেছে। বর্তমানে বাবার বাড়িতে আছে। সে এখন একটি একটি এনজিও অফিসে আপনার হচ্ছে রান্না বাড়ার কাজ করে। পরিবারের আসলে ওইরকমভাবে সাপোর্ট দেওয়ার কেউ নেই বিদায় উনি পরিবারকে সাপোর্ট দিচ্ছে। ওইখান থেকে যা স্যালারি পায় পরিবারকে দেয় এবং নিজের হাত খরচ চালায়। তো ওনার একটি ছোট্ট বাচ্চা আছে, একটা ছেলে বাবু, ছেলের বয়স আপনার হচ্ছে চার বছর প্রায়। তো উনি চাচ্ছে একজন দায়িত্ববান লোক, যে তার সার্বিক সব কিছু জেনে শুনে তাকে মেনে নিবে, এমন একজন দায়িত্ববান লোকের খোঁজে মূলত আমাদের প্রতিবেদনে এসেছে। কারণ ওনার তেমন কোনো ভালো সম্বন্ধ আসছে না, বা আপনার হচ্ছে বিবাহিত দেখে তার তেমন ভালো জায়গায় বিয়ে শাদীও আসতেছে না বা হচ্ছে না। তো ওনার পরিবারে ওনার বাবা আছে, মা আছে, ওনার একটি ছোট বোন আছে, বোনটি আপনার মাদ্রাসাতে পড়ে। তো আপনারা ওনার মুখ থেকে আরও ডিটেলস জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি দ্রুত যোগাযোগ করুন। আর এই ধরনের পাত্রীর খোঁজে যারা আছেন তাদের জন্য মনে করেন এটা একটা ভালো সুযোগ, আপনারা কথা বলে দেখতে পারেন। যদি ভালো মনে হয় অবশ্যই সম্পর্ক তৈরি করতে পারেন। আর আমাদের চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লাগে না টেনে পুরো ভিডিওটি দেখবেন এবং একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।